আসসালামু আলাইকুম। আজকে আমরা আলোচনা করব দাঁতের সমস্যায় বহুল ব্যবহৃত দুইটা চিকিৎসা পদ্ধতি। একটা হলো ফিলিং বা রেস্টোরেশন, অপরটি হলো রুট ক্যানেল ট্রিটমেন্ট। এই দুইটা ট্রিটমেন্ট কোন চিকিৎসাটা কখন প্রয়োজন হয় এবং কিভাবে করতে হয় এই নিয়েই আমাদের আজকের আলোচনা। প্রথমেই আসি ফিলিং নিয়ে। ফিলিংয়ের সাথে আমরা সবাই পরিচিত। আমরা জানি যে যখন আমাদের দাঁতে ক্যাভিটি হয়ে যায়, সেই ক্যাভিটিতে হয়তো ছোট্ট ক্যাভিটি খাবার খেলে খাবার আটকাচ্ছে, আবার যখন একটু বড় ক্যাভিটি যে খাবার খাওয়ার পর হয়তো সামান্য ব্যথা করছে কিংবা ঠান্ডা মিষ্টি জাতীয় খাবারে শিরশির করছে, কিন্তু কোনো ক্যাভিটি আপনি বাসায় বুঝতে পারছেন না, যখন এ ধরনের সমস্যা থাকে তখন যে চিকিৎসাটা করতে হয় সেটাকে বলা হয় dental filling বা রেস্টোরেশন। আর যখন এই একটা দাঁতে এরকম সমস্যা থাকার পরেও যখন চিকিৎসা নেওয়া হয় না, অর্থাৎ রেস্টোরেশন করা হয় না, দাঁতটা আনট্রিটেড অবস্থায় থেকে যায়, তখন কি হয়, ধীরে ধীরে ক্যাভিটিটা বড় হতে থাকে এবং বড় হয়ে দাঁতের একদম মজ্জায় প্রবেশ করে, তখন আমাদের প্রচণ্ড ব্যথা হয়। যখন দাঁতে ব্যথা হয় তখন যেই চিকিৎসাটা নিতে হয় সেই চিকিৎসাটাকেই বলা হয় রুট ক্যানেল ট্রিটমেন্ট। তাহলে আমরা এবার বুঝে গেছি যে কখন দাঁতে ফিলিং করতে হবে এবং কখন রুট ক্যানেল চিকিৎসার প্রয়োজন হয়। অনেক সময় রোগীরা আমাদের কাছে এসে বলে যে আমি তো বুঝতেই পারি না এই যে ডাক্তারের কাছে আসা প্রয়োজন ছিল, কারণ কোনো ব্যথা ছিল না, হালকা শিরশির করেছে, আমি এটাকে অতটা গুরুত্ব দেই নাই, আমি তো আসলে বুঝতে পারি নাই বা কিভাবে বুঝবো যে দাঁতে ফিলিং করতে হবে। তো এই রকম যারা ফিল করেন তাদের জন্য বলছি যে আসলে যখন দাঁতের ক্যাভিটিটা খুব ছোট অবস্থায় থাকে, যখন ফিলিং করলেই প্রবলেমটা সলভ হয়ে যায়, এই ছোট অবস্থায় আসলে রোগীর পক্ষে ক্যাভিটি আছে এই জিনিসটা বোঝা অনেক সময়ই কষ্টকর হয়ে দাঁড়ায়। হ্যাঁ, এই জন্য যেটা প্রয়োজন সেটা হলো বছরে দুইবার অর্থাৎ ছয় মাস পর পর শুধুমাত্র ডেন্টাল চেক আপটা করিয়ে নেওয়া। কারণ চেক আপ করালে যেটা হয়, ডেন্টিস্ট আপনার কোনো ছোট্ট ক্যাভিটি আছে কিনা সেই জিনিসটা নোটিস করে আপনাকে সেটা সম্পর্কে জানাতে পারবে, বা আপনি চাইলে সেটা তখন রেস্টোর করে নিতে পারবেন এবং ভবিষ্যতে বড় ধরনের ব্যথা বা বড় ধরনের কষ্ট এবং বড় ধরনের চিকিৎসা, সেই চিকিৎসার সময় এবং ব্যয় সব কিছু থেকেই আপনি মুক্তি পাবেন।